আমার মনে হয়েছে আমি যদি এই ক্যারেক্টারটাকে সুন্দর করে পুল অফ করতে পারি, তাহলে এটা আমার ক্যারিয়ারে one of the strongest character হবে।
তোমার যে প্রিয় মালতীর যে জার্নিটা, এই জার্নিটা আমাদের সাথে একটু শেয়ার করো।
প্রিয় মালতী হয়ে ওঠার এই জার্নিটা, মানে আমি আসলে আমার বলতেই হবে, আমি নিজের মতো করে সবসময় যখন থেকে আমি অ্যাক্টিং নিয়ে সিরিয়াস হয়েছি তখন থেকে চেষ্টা করেছি একটু ডিফারেন্টভাবে কাজ করার এবং ডিফারেন্ট ডিফারেন্ট জনরাতে কাজ করার। সো আমি আউট অ্যান্ড লাউড কমেডি কাজ করেছি, thriller, which is my personal favourite genre, সেখানে কাজ করেছি, রোম্যান্টিক কাজ করেছি অনেক লম্বা সময় ধরে ধরে, এবং রমকম বা যেটাই বলেন না কেন, আমাদের নাটক ইন্ডাস্ট্রিতে যত ধরনের কাজ হয়েছে, I tried to be part of everything and I tried to work with everyone. But প্রিয় মালতীর গল্পটা যখন শঙ্খ ভাই আমার কাছে নিয়ে আসে, আমার মনে হয় সেটা গত বছর এপ্রিলের দিকে, এবং সে আমাকে জাস্ট খুব ছোট করে গল্পটা শোনায়। I was blown away with the story, specially আসলে এই স্টোরি যেই মেসেজটা দিতে চায়, যেই কথাটা বলতে চায়, এবং আমার মনে হয়েছে আমি যদি এই ক্যারেক্টারটাকে সুন্দর করে পুল অফ করতে পারি, তাহলে এটা আমার ক্যারিয়ারে one of the strongest character হবে এখন পর্যন্ত, এবং এই ধরনের গল্প নিয়েই আসলে সিনেমা হওয়া উচিত।